বলছি, আজকে তুমি বাজারে যাবে না? এই তো যাচ্ছি। 2 ঘন্টা ধরে বলে চলেছো, এই তো যাচ্ছি, এই তো যাচ্ছি। ও, যা জমে গেছে না। সারাক্ষণ তুমি টিভিতে বসে বসে খবর দেখো, কি দেখো বলো তো? দেখলে বুঝতে। সারাক্ষণ তো তোমাদের ওই খবরের চেঁচামেচি, ঝগড়ার অশান্তি। কারোর ভালো লাগে? কোনো ভালো খবর আছে? কে বলেছে নেই? আরে কোথায়? সারাক্ষণ তো একে অপরকে দোষারোপ করে চলেছে, আর নিজেদের মধ্যে তুমুল ঝগড়া অশান্তি করে চলেছে। ও, তার মানে তুমিও মাঝে মাঝে খবর দেখো। সারাক্ষণ যদি চোখের সামনে টিভি চলে, আমার চোখ আছে, আমার কান আছে, আমি দেখবো, শুনবো। হ্যাঁ, যাক, ভালো লাগলো। তার মানে তুমি সবসময় মেগা সিরিয়াল দেখো না, মাঝে মাঝে খবরও দেখো। এই শোনো, আমাদের মেগা সিরিয়াল নিয়ে না একদম বাজে কথা বলবে না। তোমাদের মেগা সিরিয়াল তো সারাক্ষণ ঝগড়া অশান্তি আর ওই কি, হ্যাঁ, কুটকচালি। কুটকাচালি। তোমাদের ওই খবরে ওই কি আলোচনা কি তর্ক সব হয়, সেখানে সিরিয়ালের থেকে অনেক বেশি কুটকচালি হয়। হ্যাঁ, আমরা নিয়ে তোমাদের কেন ঝগড়া করছি? হ্যাঁ, একা কেন করছি জানে না। রতনদা, আরে রতনদা, আমাদের মেগা সিরিয়াল না একদম বাজে কথা বলবে না। কি বললে? তোমাদের মেগা সিরিয়াল তো সারাক্ষণ ঝগড়া অশান্তি আর ওই কি, হ্যাঁ, মনে হচ্ছে রতনদা বৌদি না দুজনে মিলে হরিনাম করছে। যাই, এটা ছেড়ে দিয়ে আসি। কি গো, ও রতনদা, হ্যাঁ, তুমি এখন টিভিতে বসে বসে খবর দেখছো? কি গো, কখন বাড়ি যাবে? হ্যাঁ পল্টুদা, ও আজকে বাজারে যাবে না, ও আজকে খবর খাবে, খাবার নয়। বাহ, বৌদি তো দারুণ বলেছে। ও রমা, বৌদি না হেভি বুদ্ধি। হ্যাঁ, অন্যের বউয়ের বুদ্ধি সবসময় ভালোই হয়। ও, আমার প্রশংসা বুঝি সহ্য হচ্ছে না? হ্যাঁ, প্রশংসা সহ্য হচ্ছে তো। এবার ভাবছি বাজারে যাবো, খবর নয় খাবার খাবো। যা শালা, রতনদা তো উল্টে আমাকেই চেটে দিল।